প্রিয় ভিউয়ার্স, আজ দেখাবো পল্লী বিদ্যুৎ অফিসের কারসাজি। পল্লী বিদ্যুতে যারা মিটার রিডিংয়ে আসে, এরা আসলেই কাজ করে ফিল্ডে এসে না করে না, এটাই আসলে বোঝা খুব মুশকিল। গত মাসে আমার মিটার রিডিং করে গেছেন সাত তারিখ, আজকের মাসের তেইশ তারিখ। আমি দেখলাম মিটারে একুশশো। গত গত মাসে মিটার রিডিং করেছে দু হাজার পঁচাত্তর, অর্থাৎ এই সাত তারিখেতে তেইশ তারিখ পর্যন্ত মোট ষোলো দিনে মিটার রিডিং পঁচিশ ইউনিট। তাহলে এক মাসে ষোলো দিনে যদি পঁচিশ ইউনিট হয়, তাহলে এক মাসে কি করে মিটার রিডিং পঁচানব্বই ইউনিট সম্ভব? জানি না এরা কাজ করে না চুরি করে। আমার তো মনে হয় চুরি করে। চুরি করাটাই এদের পেশা। তাই যাদের পল্লী বিদ্যুৎ আছে তারা সবসময় সাবধান থাকবেন, সবাই দেখবেন, একটু সতর্ক হলে বুঝতে পারবেন যে এরা চুরি করছে, আর চুরি করাটাই তো এদের পেশা। আমি পাশে আরেকটা মিটার দেখলাম, সে মিটারটাও ষোলো দিনে হয়েছে সতেরো ইউনিট, তার মানে প্রতি পার ডে এক ইউনিট করে। কিন্তু ওখানে এক মাসের ইউনিট করছে সে আশি ইউনিট। তাহলে প্রতি পার ডে যদি এক ইউনিট করে হয়, তাহলে তিরিশ দিনে কীভাবে আশি ইউনিট সম্ভব? আমি গিয়েছিলাম পল্লী বিদ্যুৎ অফিসে, এটা খুলনা পাইকগাছা থানা অফিস। দুইটা বিল সংশোধন করে দিয়েছে, পুনর্বিল করে দিয়েছে। আসলে বিল করতে আসছে ওরা বিশ তারিখে, ওই বিশ তারিখ পর্যন্ত বিল ধরে রাখছে। তারা বিশ তারিখ যে বিল সাত তারিখ পর্যন্ত করতে হবে, ওভার হয়ে যাবে, এই ওভার বিলটা তারা বাদ দেয় নাই, প্লাস মাইনাস করে নাই, যার কারণে এই সমস্যাটা হয়েছে। অদক্ষ ঘুষের বিনিময়ে যাদেরকে নিয়োগ।